1200 কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে নতুন সংসদ ভবন, অথচ বছর পেরোতে না পেরোতেই বেহাল দশা তার। ছাদ থেকে চুইয়ে পড়ছে জল, নিচে বালতি রেখে কোনো মতে সামাল দেওয়া হচ্ছে পরিস্থিতি। সংসদ ভবনের লবিতেও জমে গিয়েছে জল। সম্প্রতি তামিলনাড়ুর কংগ্রেস সাংসদ মণিকম ঠাকুর সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাগ করে নিয়েছেন। তাতেই দেখা যাচ্ছে সংসদের লবিতে ছাদ থেকে সামনে চুইয়ে পড়ছে জল, মেঝেতেও সর্বত্র জল থই থই। পরিস্থিতি সামাল দিতে কোনো মতে বালতি দিয়ে সেই জল ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। ভিডিওটি পোস্ট করে মণিকম নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, সংসদের যে লবি রাষ্ট্রপতি ব্যবহার করেন সেখানে এমন জল চুইয়ে পড়ার দৃশ্য নয়া সংসদ ভবনের হাল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। মনে করিয়ে দিয়েছেন, এখনো নতুন সংসদ ভবন তৈরির এক বছরও পেরোয়নি। সেই সঙ্গে নিট দুর্নীতির প্রসঙ্গ টেনে এনে জুড়ে দিয়েছেন কটাক্ষ। লিখেছেন, বাইরে পেপার লিকেজ, ভেতরে ওয়াটার লিকেজ। প্রসঙ্গত, কিছুদিন আগে সদ্য নির্মিত রাম মন্দিরের ছাদ থেকেও জল চুইয়ে পড়ার দৃশ্য প্রকাশ্যে এসেছিল। পরপর এমন ঘটনাতে বিরোধীদের দাবি, করদাতা সাধারণ মানুষের টাকায় ছেলে খেলা করছে। নয়া সংসদের ভিডিও প্রকাশ্যে আসার পর সরব হয়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে মহুয়া লিখেছেন, এই নতুন সংসদ ভবন ছিল নরেন্দ্র মোদীর অহংকার। সেই অহংকারের আসন যে 2024 লোকসভা ভোটের পর টলে গেছে, এবার সেটাই আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। Bureau report, Calcalling TV, Kolkata.